ঢাকা শ্যামবাজার থেকে দেশি পেঁয়াজ এবং ইন্ডিয়ান এলসি পেঁয়াজ নাকি আসবে, নাকি আইপি দিয়ে দিচ্ছে, এই বিষয়টা নিয়ে খুবই কিন্তু আপনারা হতাশায় ভুগছেন, কখন চলে আসে কখন আসবে, মানে খুবই ভাবনা চিন্তার মাঝে পড়ে গিয়েছেন আপনারা। তাই এ বিষয়ে একটু কথা বলবো আমরা আজকে ব্যবসায়ীদের সাথে এবং দেশের বাজারে বিদেশি পণ্যগুলো কেমন দাম বিক্রি চলছে, যেমন আদা রসুন, সেগুলো সে বিষয়ে কথা বলবো। এদিকে ব্যবসায়িক আছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আচ্ছা, কৃষক কিন্তু এখনো ভাবছে, ব্যাপারীও ভাবছে যদি দিয়ে দেয় আশি টাকা পেঁয়াজ কিনেছি তাহলে অনেক লস, কিন্তু আপনারা কেমন দেখতেছেন, কেমন শুনেছেন?
কিনেছে অনেক টাকা লস যাবে ব্যাপারে। আজ কালকে হাটের থেকে আজকে হাটে পাঁচশো টাকা কম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। বাজার কম এবং কেমন দেখছেন, কি আসবে?
এখন বলতে পারেন সরকার যদি আইপি শুনতেছি দেবে, দিলে তো আসবেই।
আসবেই। আর আইফি দিলে তো দেশের কৃষক ব্যাপারীদের হাতে যে পেঁয়াজ আছে সেগুলো কম দাম বিক্রি হবে, যারা রাখি করেছে তা ওনাদের কি অবস্থা হবে?
ব্যাপারী প্রচুর, ব্যাপারী কম দাম, ওনাদেরও লস হবে, লস হবে না, না লাভ হবে না, রাখি আলাদের লাভ হবে না।
লস হবে, লাভ হবে না। আচ্ছা আচ্ছা, আর একটা কথা শুনেছি যে কৃষক বলেছে যে বাহিরের দেশের কৃষক দাম পায়, আমাদের দেশে পেঁয়াজ পাটি, আর আমরা দেশের কৃষক আমরা দাম পাচ্ছি না।
এখন এটা সরকার হয়, এখন যে পেজ আছে পেজ আমাদের দেশে দাম বাড়লে অসুবিধা কি, দেশি পণ্য খাওয়াই তো ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এবং আমরা চাই বাজার এমন ভাবে থাকুক যেন জনগণ খাইতে পারে, কৃষকও যেন বাঁচতে পারে, যেন যেন আগামী আগামী বছর
আমার সে কথা, কৃষক উৎপাদন করলে আপনি খাইতে পারবেন, কৃষকের যদি লস হয় কৃষক তো উৎপাদন করবে না।
করবে না। কৃষক এখানে আটকে মানে খুবই আটকে যায় আবাদ করতে গেলে, যে যে কীটনাশকের দাম বেশি, বীজের দাম বেশি, এই জন্য কি কৃষক কি আটকে যায়?
সারের দাম বেশি, অনেক সময় আটকে অনেকে আবাদ করে কম, যখন কৃষের কৃষকের বীজের দাম বেশি থাকে, সারের দাম বেশি থাকে, তখন তো উৎপাদন কমা দেবে। সে দশ বিঘে লাগাবে, সে দেখে আমি দুই বিঘে লাগাই।
আচ্ছা, এই যে পেঁয়াজ ফরিদপুর আজকে সর্বোচ্চ সর্বনিম্ন বাজারটা বলেন, উপরে কত হয়েছে?
সর্বনিম্ন আজকে ছেষট্টি টাকা, পঁয়ষট্টি ছেষট্টি, উপরে সত্তর একাত্তর।
সত্তর একাত্তর। আচ্ছা আচ্ছা, আর যেটা পাবনা মার্কেটে বিক্রিত হয়েছে কত কত?
আমাদের পাবনা নাই, কালকে ছিল পাবনা, আমরা কালকে সাতষট্টি টাকা বেচছিলাম, মালটা কোয়ালিটি খারাপ ছিল।
আর আজ আচ্ছা আজকে কেমন বিক্রি হয়েছে?
আজকে আমি বলতে পারবো পাবনা আমাদের কাছে নাই, নাই না না।
আপনার কাছে নাই? আচ্ছা, আমরা তাহলে অগ্রিম কথা না বলি। আচ্ছা, এই যে এই যে চায়না রসুন কত বিক্রি হয়েছে?
তাই না, ওটা একশো দশ টাকা,
আর চায়না আদা
এটা একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। এই এলসি আদা কত যাচ্ছে? এটা
ওটা কেরালা, ওটা বেচছে একশো পঁচিশ টাকা,
একশো পঁয়ত্রিশ টাকা। এটা বার্মা আদা না?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা। এই রসুন আদার বাজার কি আর একটু কমবে নাকি?
এই তো কম এখন তো, তাই তো লস হচ্ছে, ইম্পোর্টারদের লস হচ্ছে, লস হচ্ছে।
লস হচ্ছে। আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। যেমনটি দাম ছিল ঢাকা শ্যামবাজার থেকে।